সারাদিন রোজা রাখার পরে ইফতারটা শেষ করে একটু যে শুইছিলাম, এই অবস্থাতে backup Player পাগল বানা লাইতেছে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়া। তার ভিতরে আবার দেখি একটা ভিডিও পাঠাইছে। চলো গাইস দেখা যাক ভিডিওটা কি পাঠাইছে।
এ কিপটা Azim ভাই, আপনি কি আজকে গেমে ঢুকছেন? আজকে তো আপনি গেমে ঢোকেন নাই।
ভাই আমি নাকি কিপটা, তো এত ডায়মন্ড আমি খরচ করি, লে backup Player পুরো ইজ্জত খেয়া দিল আমার।
গেমে ঢুকে দেন, কত সুন্দর একটা ইভেন্ট আইছে, ঠিক আছে? একেবারে সমস্ত ইভোগানের টোকেন হচ্ছে লগা দিতাছে একবারে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে। এত সুন্দর একটা ইভেন্ট, এত সুন্দর একটা ইভেন্ট থাকতো আপনার একটা গানও ম্যাক্স নাই, একটা ইভো গানও ম্যাক্স নাই।
লে ভাই গান ম্যাক্স করালে এত এত মেসেজ, আমি বুঝি না সবাই আমারে কি পাইছে।
ইভো গান ম্যাক্স ছাড়া কি আর গেম খেলা যায়? হ্যাঁ, আজকে আমার সমস্ত ইভো গান ম্যাক্স করে দিবেন, তাছাড়া কিন্তু আমি আইডিতে খেলবো না, কয়ে দিলাম।
এ গাইস তোমরাই কও, আমি কি এতই কিপটা?
এখনই ঢুকবেন, ঢুইকে এখনই ম্যাক্স করে দিবেন আমারে, বুঝছেন?
লে ভাই
তাড়াতাড়ি ঢুকেন, একটা গানও ম্যাক্স নেই। এত কিপটামি করলে কি চলে ভাই? হ্যাঁ, এত কিপটামি করলে কি চলে?
ভাই আইডিতে ডায়মন্ডই আছে মাত্র দুই হাজার ডায়মন্ড, এখন অগরে আমি কেমনে ম্যাক্স করে দিব এই দুই হাজার ডায়মন্ডে?
এত কিপটামি করা যাবে না। তাড়াতাড়ি তাড়াতাড়ি গান আমার ম্যাক্স করে দেন, দ্রুত ম্যাক্স করে দেন, বুঝছেন ভাই?
ও ভাই ও গাইস আমার আইডিতে আছে দুই হাজার ডায়মন্ড, এই দুই হাজার ডায়মন্ড আমি অগরে কেমনে ম্যাক্স করে দিই? আর কি ইভেন্ট আইছে এটাই তো কইতে পারি না। যাই চলো ইভেন্টে একটু ঢুইকা দেখা যাক যে কি ইভেন্ট আইছে। চলো গাইস কি আর করার, গেরা কলে যেহেতু পড়ছি গান তো এবার ম্যাক্স করে দিতেই হইব আমার। তো আমার আইডিতে আছে মাত্র উনিশশো ডায়মন্ড, এই উনিশশো ডায়মন্ড দিয়া এখান থেকে আমি ওগুলো কি ম্যাক্স করে দিব কও, আর ডায়মন্ডও নাই। চলো এখানে আছে কি M P forty A K, M P forty A K সব গানই আছে মেবি, সবগুলো গানই দিয়ে দিছে নাকি রে ভাই? এসকার তো আমার অলরেডি ম্যাক্স, এগুলো আমার ওন্ডেড নাই যেগুলো আছে এর ভিতরে একে এমপি ফোরটি, এমপি ফোরটিটা মেবি ম্যাক্স করা একটু বেশি জরুরি, কারণ এমপি ফোরটি ম্যাক্স নাই আমার। এমপি ফোরটি এক লেভেলের মতন লাগে ম্যাক্স হইতে মূলত। তো একে লাগে কয় লেভেল আগে একটু দেখা লই ভাই। এই দেখো আমার অলরেডি, আমি অলরেডি টপ থ্রিতে আছি, আর আমার পিছনে যেটা আছে অলরেডি ও আমার ছুঁই ছুঁই অবস্থা, মানে দুই গেম খেললেও আমার ধরে লাগবে। এই অবস্থাতে backup Player যদি আমি আইডি অফলাইন হালাই রেখে দেয় তো গান ম্যাক্স করার উসিলা দিয়া, তাইলে হইব কেমন হইব রে? পিছে যামগা তো টপ ফোরে নামাই দিব আমারে। চলো ইভো গান কয় কয় লেভেল আছে এটা চেক করে লই আগে। খুব ওন্ডেড গুলো আমার। আচ্ছা এমপি ফোরটি এটা তো আমার ম্যাক্স, ওইটা কই রে? এই যে ম্যাক্স করে এক লেভেল লাগে ম্যাক্স করতে মেবি, হ্যাঁ এক লেভেল লাগে। আর হচ্ছে এস ভাই একে ম্যাক্স করতে গেলে মনে করো অবস্থা খারাপ হয়ে যাবো গা, একে বহুত ডায়মন্ড লেগে যাবো গা। আর গাইস তোমরা যারা টপ আপ করতে চাও স্ক্রিনে দেখতে পারতেছো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দুইটা, এখান থেকে চাইলে তোমরা টপ আপ করতে পারবা। সেলার তোমাদের নাজিম ভাই। আর রাইট now এখন কিন্তু কম্বো অফার চলতেছে উইকলি মান্থলি, খুবই কম টাকায় উইকলি প্লাস মান্থলি নিতে পারবা যত খুশি ততবার। তো হোয়াটসঅ্যাপে যায় নাজিমরে মেসেজ পাঠাও, তারপরে সব ডিটেলস জানতে পারবা কিভাবে কিভাবে নিতে পারবা তোমরা। চলো গাইস এবার দেরি না কইরা তাড়াতাড়ি তোমার ম্যাক্স করে দেওয়া যাক, কি ম্যাক্স করে দেওয়া যায় দেখি। আমার কাছে আছে মূলত উনিশশো ডায়মন্ড। গেট টোকেন এখান এখানে দেওয়া আছে দুইশো টোকেন পাবো এগারোশো ডায়মন্ডে। ও ভাই সাব, মানে নয়শো ডায়মন্ড আমার সেভ হইব ভাই। গারেনা এত সুন্দর সুন্দর ইভেন্ট কেমনে দেয়। চলো বেশি লেট না কইরা তাড়াতাড়ি করে দেওয়া যায়। এবার কি একবারই নিতে পারবো কি না এটাই তো বুঝতেছি না। চলো আগে এগারোশো ডায়মন্ডে দুইশো টোকেন নেওয়া যাক। এখান থেকে আমি নিয়ে নিলাম দুইশো টোকেন, আর কি নিতে পারবো? ও ভাই তো দেখা যাচ্ছে ডাইরেক্ট ম্যাক্স হয়ে যাবো গা। আবার একশো বিশটা টোকেন ইয়াও নিতে পারবো আমি, একশো বিশটাও এখান থেকে নিয়ে নিলাম। টোটাল কত হয়ে গেল? টোটাল হয়ে গেল তিনশো উনানব্বই। আর কত লাগে? এবার ষাটটা দিয়া আবার টপ আপ করা লাগবো কেন? ওরে দুইশো চল্লিশ ডায়মন্ড, মানে দুইশো চল্লিশ ডায়মন্ড লাগবে, আছে দুইশো ডায়মন্ড। না যদি দুইশো ডায়মন্ড টপ আপ দেয় তাহলে একবারে ম্যাক্স হয়ে যাবো গা। দুইশো ডায়মন্ড লাগে গেছে, তারা দুইশো ডায়মন্ড নাজিমেতে টপ আপ লয়ে লই। তো তোমরাও চাইলে কিন্তু দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ পাঠায় টপ আপ নিতে পারবা, যেভাবে আমি নাজিমের কাছ থেকে নিতে আসি আর কি। তাড়াতাড়ি দে তাড়াতাড়ি, দুইশো ডায়মন্ড হইলে ইয়া হয়ে যাবো গা। কত টোকেন হইব? এনে আছে নব্বইটা, নব্বই নব্বই প্রায় কাছাকাছি কাছাকাছি যাবো গা ভাই, প্রায় কাছাকাছি। এনতে দেখা লই কত লাগে। এক এমপি ফোরটিটা ম্যাক্স করা অনেক জরুরি, কারণ এখন বর্তমানে ইভো এমপি ফোরটিটা খুব ভালো চলতেছে, যদিও আমি এটা চালাই না। তো চারশো পাঁচটা, আর এখান থেকে পামো নব্বইটা, তার মানে প্রায় পাঁচশোর কাছাকাছি হয়ে যাবো গা, প্রায় পাঁচশো পাঁচশো প্লাস, মানে ছয়শোর কাছাকাছি হয়ে যাবো গা। দিছস? চলো নাজিমের টপ আপও দিয়ে দিছে, দেখতে পাচ্ছ চারশো উনপঞ্চাশটা হয়ে গেছে। তো এইবার নেওয়া যাক এ টোকেন, এনতে দিয়ে দিলাম ষাটটা, প্রায় এই তো ইয়ারই হইলো ভাই, আর অল্প কিছু লাগে, সমস্যা নাই। চারশো উনআশিটা হয়ে গেছে, মানে আর অল্প কিছু লাগে আর কি। ওইটা এখনই করবি না পরে করবি? ওইটা দেখা গেছে রাত্রের দিকে করলাম মনে, আপাতত আইডি অনেকটা পিছিয়ে গেছে। যাক একটু দিয়া সান্ত্বনা দিই যে এটা রাত্রের ভিতরে ম্যাক্স করে দিব অগরে, ওরা খেলুক, কারণ অনেকটা পিছিয়ে যেতেছি গাইস। কারণ একে তো ভাই জানোই এখন রোজা চলতেছে, সব কিছুরই সময় আছে, টাইমিং মিলাইতে পারতাছি না, নামাজ আছে, নিজেরও শরীরের রেস্ট আছে, সব কিছু মিলে মনে করো আইডি একটু অফলাইনই থাকে, যার কারণে ক্লাস আগাইতে পারতাছি না। যাই হোক প্যারা নাই, চিল, ইনশাল্লাহ ট্রাই করবো টপ পাঁচের মধ্যে যেভাবে হোক আইডিটা রাখার। তো সবাই ভিডিওটাতে লাইক করে দিও, যারা নতুন আসো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর যারা ফলো করো নাই অবশ্যই ফলো করে দিও, কারণ তিন লক্ষ ফলোয়ারের খুবই কাছাকাছি অবস্থায় আছে।
Eyes of the Eagle.
তোমরা সবাই মিলে ফলোটা করে দিলে আশা করি এই ভিডিওতে হয়ে যেতে পারে, তোমরা সবাই যদি চাও করতে। আর ভিডিওটা তো অবশ্যই পাঁচ হাজার লাইক এম কমপ্লিট করে দিবা।